এই সুইচগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার কন্টাক্ট, সম্পূর্ণ সিরিজটাই ডিসপ্লে করে রাখে দেখেন।
এটা তো মূলত আমার চ্যানেলের মাধ্যমে ভাইরাল হয়েছে।
হ্যাঁ,
Huge model, huge model gang সুইচের পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। স্পট লাইটের কালেকশন গুলো দেখেন, ও সেই কালেকশন সুন্দর।
যে সানপ্লাস এই মডেলটা নতুন আসছে,
দেখেন মাস ওয়ালটন কোম্পানির বাজারে আসলো ল্যাক্সফো।
পলি দেওয়া আছে, পলিটা ওঠানোর পরে এই যে গ্লেজিটা চলে আসলো, পানির নিচে থাকে এটা, যে যেটা পানির নিচে থাকে।
এই যে ও ও পানির নিচে থাকে, ওয়াও।
আমার স্পট লাইটই দেখেন, এই যে পিছনে হেডসিন দেওয়া আছে যাতে আপনার রুম ঠান্ডা থাকে এবং এটা আপনার টেকসই বেশি হয়।
হুম,
এই মাসব্যাপী আমাদের পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট চলবে এই মাসব্যাপী।
নতুন নতুন অনেক ডিজাইনের হোল্ডারের কালেকশন, দোনোটাই কিন্তু এবিবি লেখা, দুইটার ভিতরে একটা অরিজিনাল একটা কপি।
হ্যাঁ, এবিবি লেখা, হ্যাঁ, হুম, অ্যাপার্টমেন্ট বাসা ভাড়া দেওয়ার জন্য যারা নিতে চায় একটু কমের মধ্যে,
হুম হুম, এগুলাকেই তো বলে স্টেপ লাইট।
যে এই স্পটলাইটগুলো আমাদের কাছ থেকে নবাবপুরে নিয়ে হোলসেল বিক্রি করে।
ও
জেনারেটরের জন্য আলাদা সুইচ লাগে না, এটা কিন্তু টু এ করা।
আচ্ছা,
সুইচগুলো কত হেভি সুইচ দেখেন, আপনি যেই কোনো কালার চাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা বিভিন্ন প্রাইজের আছে, আপনার এখানে আপনি একশো বিশ টাকা থেকে শুরু, বড় সাইজ যেগুলো যে অনেকে শোরুমে ইউজ করে, এটা পাঁচ ইঞ্চি।
এটা কত সাইজ বলে শোরুমে? বাসাবাড়ির ছাদে রেস্টুরেন্ট ডেকোরেশন করার জন্য চতুর্দিক দিয়ে।
জি জি
গত ভিডিওতে আপনি তো মাশাআল্লাহ মোটামুটি অনেক ভাইরাল এবং অনেক ব্যবসায়ীরা এবং বাড়িওয়ালারা আপনার সঙ্গে যোগাযোগ করছে, মাল নিতেছে।
জি ভাই, ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। হ্যাঁ, এখনও নিচ্ছে।
এখন নতুন ভিডিওর উদ্দেশ্য কি, আবার কেন ডাকলেন?
কিছু নতুন আইটেম আসছে এবং ইয়েস কোম্পানি যে সুইচটা আছে এটার উপরে এই মাসব্যাপী আমাদের পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট চলবে এই মাসব্যাপী, নভেম্বর পর্যন্ত।
আচ্ছা, এই নভেম্বর না ডিসেম্বর? শুধু নভেম্বর মাস,
হ্যাঁ, শুধু নভেম্বর মাস পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট আছে,
মানে প্রাইস লিস্ট দেখার পর
ওইখান থেকে ওই রেটের উপরে পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট লেস আছে।
পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি হ্যাঁ,
এই যে ইএস এর সুইচ, এটা কালারটা কি কালার বলা যায়?
মার্বেল সুইচ বলে আর কি, এটা টাইলসের কালার আর কি, টাইলসের মতো আর কি দেখতে অনেকটা।
এবং একটু এমবোস ভাব, এই যে হাতে বাজে,
হ্যাঁ, অ্যাম্বুশ বাপ, এটা কিন্তু নতুন আসছে। হ্যাঁ দেখেন সুইচটা খুবই সফট।
অনেক সুন্দর স্ট্যান্ডার্ড। যাদের বাসা মূলত সাদা দিয়ে রং করে এবং সাদা ডেকোরেশন করেন, ইন্টেরিয়র ডিজাইন করেন, তাদের বাসায় কিন্তু এটা পারফেক্ট, অথবা যে কোনো বাসায় চাইলে আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
এই সুইচগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার কন্টাক্ট, এই যে কন্টাক্টগুলো দেখাই দিই, একশো পার্সেন্ট কপার কন্টাক্ট এবং এটার পিছনে কিন্তু স্টিল দেওয়া আছে, স্টিল দেওয়া আছে এবং প্রত্যেকটা সুইচের পনেরো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, হুম, সরাসরি কোম্পানির পক্ষ থেকে।
হ্যাঁ, একবারে কোম্পানির পক্ষ থেকে নতুন দেওয়া দেওয়া হবে, মেরামত করে সার্ভিস করে ওইটা না, চেঞ্জ করে নতুন আরেকটা দিয়ে দেওয়া হবে এই পনেরো বছরের মধ্যে,
আচ্ছা, তো এই মডেলটা সবাই স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেওয়ার পর ভিডিওর স্ক্রিনে যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করবেন।
জি,
এরপরে ইএসআর আরেকটা সুইচ আছে, ক্লাসিক্যাল একটা সুইচ, এটা গ্লাসের, এটাও নতুন আসছে।
ওয়াও, অনেক সুন্দর। এটা কি লাইট জ্বলবে?
হুম, এটা একটা ডিজাইন।
ও ডিজাইন, লাইট শুধু লিখে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, One gang, two gang, three gang, four gang, ফ্যানের রেগুলেটর, five pin socket, twenty ampere D P switch, পনেরো ampere socket, U S B socket, telephone socket, dish socket, bell push. যারা কাস্টমার মিস্ত্রিরা তো এস্টিমেট দিয়ে দেয়, এখন বোঝে না কোনটা কি, এই জন্য কিন্তু আমি সম্পূর্ণ সিরিজটাই ডিসপ্লে করে রাখি, কোনটাকে কি বলে এগুলো বোঝানোর জন্য। এই সুইচগুলো কিন্তু টু এ করা, আইপিএস এর জন্য আলাদা সুইচ লাগে না, জেনারেটরের জন্য আলাদা সুইচ লাগে না, এটা কিন্তু টু এ করা এবং প্রত্যেকটা সুইচই কিন্তু আপনার কপার কন্টাক্ট, পনেরো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো আছে বলে দিলাম।
আচ্ছা,
ইয়েসের প্রত্যেকটা সুইচের উপরে আপনার পনেরো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
পনেরো বছর।
হ্যাঁ জি, দেখেন, হ্যাঁ এটা আপনার চ্যানেলের মাধ্যমে বেরিয়েছে।
এটা তো মূলত আমার চ্যানেলের মাধ্যমে ভাইরাল হয়েছে। এটা প্রথম আপনার ভিডিও করছিলাম এই মডেলের, এরপর আশেপাশে দেখা দেখি অনেকেই এই মডেলটা নিচ্ছে
জি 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 এই সিরিজগুলোর উপরে কিন্তু এখন ফিফটি ফাইভ পার্সেন্ট মানে পঞ্চান্ন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট আছে এই সেম ইয়েসের প্রত্যেকটা সুইচের উপর।
এই সিরিজে। আচ্ছা,
হ্যাঁ, এইটার পাশাপাশি হ্যাঁ এই যে দেখেন, এই যে সুইচগুলো দেখেন, এগুলো কন্ট্যাক্টগুলো আপনি আগেও দেখাইছেন।
বেল পুলিশ।
এই যে দেখেন এগুলোর কন্ট্যাক্ট কত হেভি কন্ট্যাক্ট এবং এগুলো সব কপার কন্ট্যাক্ট।
ও
এই যে একটা আছে, এটাও ইয়েসের। এই যে এগুলো সব ইয়েসের সুইচ।
ও চমৎকার।
এই যে এইখানে দেখেন ইয়েসের ছোট মডেলগুলো, এই যে একটা মডেল ইয়েস, এই একটা মডেল, এই যে একটা, এই একটা, এটা সব ইয়েসের সম্পূর্ণ সিরিজ ওয়াইজ লেখা লাগানো আছে আমার কাছে।
হুম, এগুলো মনে হয় দাম কম নাকি?
যে এগুলো একটু যারা রিজনেবল প্রাইসের মধ্যে চায় এগুলো আছে বাসা ভাড়া বাড়ির জন্য।
বাসা ভাড়া বাড়ি ভাড়া। জি, এই যে একটা।
এই যে একটা আছে, এগুলো হিউজ পরিমাণে এগুলো চলে আমাদের অ্যাপার্টমেন্ট বাসা ভাড়া দেওয়ার জন্য যারা নিতে চায় একটু কমের মধ্যে।
হুম হুম,
সুইচ কিন্তু আপনার পনেরো বছরের গ্যারান্টি আছে এবং এগুলো কিন্তু কপার কন্ট্যাক্ট সুইচই। এগুলো সাদার কারণে দাম একটু কম আছে ওই ব্ল্যাকের চাইতে।
এই সানপ্লাসের নতুন মডেল ভাই, অনেক সুন্দর।
জি জি, সানপ্লাস এই মডেলটা নতুন আসছে
দেখেন মাস, আপনাদের অনেকে ঢাকা আসতে হয়, ঢাকা আসাও লাগবে না। আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আর এই কষ্ট তখনই সার্থক হয় যখন আপনারা তাদের কাছ থেকে কেনাকাটা করেন এবং আমাদের YouTube channel AminTV subscribe করে রাখেন।
না, ঢাকা আসা লাগবে না।
আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর মোবাইল নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো। অনেকে ঠিকানা জিজ্ঞাসা করে ভাই কোথায় কোথায়, আমরা কিন্তু ঠিকানা, নাম, মোবাইল নাম্বার সব বলে দিই।
হুম, এই যে সব আপনার ভিডিওতে দেখা দেখে দেখে না।
অনেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে না।
এই যে ল্যাক্সপো একটা আছে, এটা কিন্তু ওয়ালটনের।
এটা মানে ওয়ালটন এখন ল্যাক্সফো নামে বের করছে।
হ্যাঁ হ্যাঁ, ল্যাক্সপো নামে আনছে ওয়ালটন কোম্পানি। এইটা আছে ল্যাক্সপো। তারপরে আছে আপনার ইএসেরটা তো দেখাইলেন।
ওয়ালটন কোম্পানির বাজারে আসলো ল্যাক্সফো। এই যে পিএনসি, পিএনসি অনেক সুন্দর।
পিএনসির একটা আছে গ্রে কালার। হুম,
এগুলো নষ্ট তো হবে না নাকি?
এগুলা নষ্ট হওয়ার কিছু নাই। এত দামি সুইচ, একটা পঁচিশ টাকা দামি সুইচ তো দশ পনেরো বছর চলে যায়, আর সেই জায়গায় এত দামি সুইচ দিবেন নষ্ট হওয়ার কোনো কিছু নাই।
এই যে বেলপুশ সুপ্রিম ব্ল্যাক, ব্ল্যাক অনেক সুন্দর,
এইখানে আছে সুপ্রিম। সুপ্রিম, হ্যাঁ আপনার ভিডিওর মাধ্যমে সুপ্রিম ব্যাপক চলছে, ব্যাপক। সুপ্রিমের দুইটা কালার হয় ভাই, দেখেন এই যে একটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, হ্যাঁ আরেকটা এই যে হোয়াইট।
ব্ল্যাকটাই তো সুন্দর। হোয়াইটের ভিতরে আবার একটু ম্যাট ম্যাট ভাব আছে,
জি জি জি, এটার পিছিয়ে কিন্তু একটা গ্লেজি আছে ভিতরে, দেখেন জরি জরি ভাব আছে।
গ্লেজি করে, জি একটু জরি জরি ভাব, অনেক সুন্দর।
হ্যাঁ,
সবাই কাছে এসে হাতে নিলেই বুঝতে পারবেন।
সুইচগুলো কত হেভি সুইচ দেখেন, আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে সুইচগুলো, হ্যাঁ সেটাই।
ও ওয়েট তো ভালোই।
এসপি, এটা সানপ্লাসের এসপি নামে আসছে।
এসপি নামে সানপ্লাস, মানে শর্টকাট নামটা একটু শর্টকাট করছে, সুন্দর কালার।
হুম, কালারটা কিন্তু খুব, হ্যাঁ কালারটা কিন্তু খুব সুন্দর কালার। আমার এখানে কিন্তু প্রতিটা সুইচ ডিসপ্লে করা আছে। এরপরে আপনি ডিসপ্লের বাইরে যারা হাতে নিয়ে দেখতে চান কাস্টমার, যে ভাই একটু হাতে নিয়ে দেখি, তাদের জন্য নিচে আবার ডিসপ্লে করে রাখছি যাতে হাতে নিয়ে দেখতে পারে।
তাদের জন্য নিচে এই হুম চমৎকার।
এগুলো টু এ করা, একশো পার্সেন্ট কপার কন্টাক্ট।
আচ্ছা, টু এ মানে কি আমাদের একটু বুঝান।
Two A মানে হচ্ছে যে আপনি ওই আইপিএস জেনারেটর, হ্যাঁ এগুলোর জন্য আলাদা একটা সুইচের প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলোর ভিতরে সিস্টেমটা করে দেওয়া আছে যে আলাদা কোনো সুইচের প্রয়োজন নেই। এটা এখান থেকে অফ করছেন আরেক জায়গা থেকে অন করতে পারবেন, আরেক জায়গা থেকে অফ করছেন বেডে বসে অন করতে পারবেন।
ও
এটাকে বলে টু এ সুইচ।
মানে আইপিএস করা সব।
হ্যাঁ সবগুলো আইপিএস করা আছে। এই দেখেন। এরপরে আছে আপনার মার্লিন।
মার্লিন কোম্পানির
মার্লিনের দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে গোল্ডেন।
ব্ল্যাক আর গোল্ডেন, যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন।
জি জি, এগুলো অসংখ্য সুইচ আছে
তারপর এদিকে আরো দেখাই, তারপর ডোসেন কোম্পানির আছে।
আমাদের কাছে, কিন্তু অসংখ্য সুইচ এখন স্টকে আছে, এই জন্য আজকে ডিসকাউন্টটা বেশি আছে। এই দেখেন ইয়েস সুইচ, তারপরে আপনার দেখেন অসংখ্য বিভিন্ন মডেলের আছে ইয়েস কোম্পানি।
ও সব ইএস কোম্পানি, এই যে ইএস কোম্পানি, হিউজ পরিমাণে gang সুইচের কালেকশন।
দেখেন ও ইয়েস হিউজ পরিমাণে। তারপরে আছে আপনার এখানে আরো আছে সুপ্রিম।
ও সেই কালেকশন, এখান থেকে আমরা একটা খুলে দেখবো।
হুম দেখেন, হ্যাঁ হ্যাঁ আরো আছে, এটাও supreme, অভাব নাই দেখেন।
এই যে আরো আছে, wow, huge model, huge model. Gang সুইচের পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এই নভেম্বর মাস ব্যাপী।
জি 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 হ্যাঁ, এটার কালারটা এই।
যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। এটা কিন্তু প্রত্যেকটা ব্যাপে পলি করা থাকে। এই যে কালারটা, এই ওয়াও, চমৎকার, খুব সফট ভাই, এটা তো অনেক সফট মাশাআল্লাহ, এটা অনেক সফট, একদম ইনটেক তো এই কারণে বেশি সফট।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে সুপ্রিমের, এই যে হুম খুব সফট, খুব সফট। জি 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 একদমই দেখেন, হ্যাঁ দেখেন।
প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান এভাবে প্যাকেট করা থাকবে, ভিতরে স্ক্রু দেওয়া থাকবে।
হুম
স্ক্রু তো আছে নাকি?
হ্যাঁ, স্ক্রু দেওয়া আছে। এই যে এই যে হ্যাঁ, এই যে না, আমরা প্রত্যেকটা সুইচের মধ্যে এই যে স্ক্রু দিয়ে রাখছি, এই দেখেন, এই যে, হ্যাঁ এই যে দেখেন, এই যে প্রতিটা পলি, প্রতিটা পলি দেওয়া আছে, পলিটা ওঠানোর পরে এই যে গ্লেজিটা চলে আসলো, দেখছেন?
তারপর তো স্ক্রু লাগে না, নতুন করে স্ক্রু কিনতে হয় আমাদের। স্ক্রু দিয়ে রাখছি, কিন্তু আমাদের তো নতুন করে স্ক্রু কিনতে হয়, এই কোম্পানি স্ক্রুগুলো কাজে লাগে না। এই যে ও সেই, এই দেখেন ইয়েস কোম্পানির এগুলো ভাই অনেকে মনে করে এটা নষ্ট হয়ে যাবে কিনা, ইউনিক আইটেম এই কারণে।
না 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 আমরা সুইচটায় পনেরো বছরের গ্যারান্টি দেই।
আচ্ছা আচ্ছা,
যদি এই সুইচগুলো নষ্ট হয়ে ফেরত চলে আসে, সেই ক্ষেত্রে ভুক্তভোগী তো আমি নিজেই, আমার ব্যবসার ক্ষতি হবে।
হুম,
তো ওই হিসাবে আমরা বানাই আনছি যাতে নষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা, নষ্ট না হয়।
হ্যাঁ, এই যে আরেকটা দেখাইতেছে, এই যে সুপ্রিমের, এগুলো আপনার কিন্তু এই যে পলি করা আছে, দেখেন এই যে পলিটা ওঠানোর পর কত সুন্দর লাগে দেখতে, দেখেন এগুলো সব গ্লাসের, এই যে দেখেন।
হুম হুম হুম, ও অনেক সুন্দর। এইটা হলো সুপ্রিম কোম্পানির, খুবই সফট, অনেক সুন্দর।
হুম
এটা হলো পিছনের সাইড, পিছনের সাইডটা এটা মেটাল দেওয়া নাকি?
না অবশ্যই এটা মেটাল দেওয়া, এবং এগুলা সব এই যে কন্টাক্টগুলো দেখেন না, ওই যে কপার দেখা যাইতেছে।
এটা মেটাল দেওয়া। হুম, আচ্ছা, আমরা একটু স্পটলাইট, জি,
স্পট লাইটগুলো আমাদের কাছে সর্বোচ্চ কমে পাবেন স্পট লাইটগুলো।
এই যে স্পটলাইটের কানেকশন, ওয়াও, এ সব কার্টুন ভর্তি আপনার স্পটলাইটের কালেকশন গুলো দেখেন।
হুম দেখেন। হুম
ও সেই কালেকশন, সব থেকে কম দামে তো তুহিন ভাই আপনার কাছ থেকেই নিতে পারবে
জি জি ইনশাল্লাহ, কারণ আমি সরাসরি নিজে চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। আমি নিশ্চয়তা দিতে পারি, আমি যেই রেটে দিব, যে ব্র্যান্ডের যে মান দিব, এটা আপনি সারা নবাবপুরে পাবেন না।
স্পটলাইটের কালেকশন।
এই স্পটলাইটগুলো আমাদের কাছ থেকে নবাবপুরে নিয়ে হোলসেল বিক্রি করে, বিভিন্ন দোকানদাররা নিয়ে যায়।
ও ও এটা আবার মুভ করে,
জি জি এগুলা সবই কিন্তু এই যে অ্যালুমিনিয়াম বডি, অনেকগুলা বড় বড় ব্র্যান্ডও আছে যারা এই প্লাস্টিক করে আনছে এটারে, কিন্তু আমার এটা আপনি নিজে ধরে দেখেন।
হুম হুম হুম, মানে দাম কমানোর জন্য।
হ্যাঁ, এটা ধরে দেখেন, এগুলো অ্যালুমিনিয়াম, এগুলা যখন অ্যালুমিনিয়াম হবে, এগুলো যখন কাস্টিং হবে, এটা আপনার রুমটাকে ঠান্ডা রাখবে এবং এটা টেকসই বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা আমার স্পট লাইটই দেখেন, এই যে পিছনে হেডসিন দেওয়া আছে, যাতে আপনার রুম ঠান্ডা থাকে এবং এটা আপনার টেকসই বেশি হয়।
হুম,
আপনি যেই কোনো কালার চাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবেন, যেই কালার চাচ্ছেন। এই যে
তো চমৎকার। আমরা একটু ডিসপ্লে গুলো আমরা একটু দেখাই, এগুলোর দাম কেমন করে ভাই?
হুম দেখান দেখান, এটা বিভিন্ন প্রাইজের আছে। আপনার এখানে আপনি একশো বিশ টাকা থেকে শুরু বা একশো তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
এই যে এগুলো আপনার একশো তিরিশ টাকা করে, হ্যাঁ ছোটোগুলো এক ইঞ্চি।
ছোটগুলা, আচ্ছা,
তারপরে আছে একশো পঞ্চাশ টাকা, এরপরে আছে তিনশো টাকা, সাদাটা একশো আশি টাকা, হ্যাঁ এটা তিনশো টাকা।
হুম, তিন, সাদাটা একশো আশি টাকা, তিনশো টাকা এটা।
হ্যাঁ এগুলা হচ্ছে ভাই যারা ছিদ্র করতে পারে নাই, হ্যাঁ যে আমি ছিদ্র করতে পারি নাই, আমি ওয়ালের উপরে ডাইরেক্ট বসাবো, তখন কিন্তু এই যে এটা বসাইতে পারবো।
হুম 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 হুম, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ এই যে এটা কিন্তু এইভাবে ডিসপ্লে করে রাখছে আমিন ভাই, যে এখানে দেখাইতে পারেন আপনি, এই যে এখানে ডিসপ্লে করে রাখছে।
এই যে ডিসপ্লে করে রাখছে।
হ্যাঁ আপনি যে কালার লাগে, এই যে এটা কিন্তু আপনার ওয়াল, এটা ছিদ্র করার প্রয়োজন নেই, এটা ডাইরেক্ট আপনার ওয়ালের উপরে বসাতে পারবেন।
হুম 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 আচ্ছা, এগুলো কত করে?
এখানে আপনার কিন্তু একশো পঞ্চাশ টাকা থেকে শুরু শুরু মাল। হ্যাঁ, লাল সব ধরনের আলো আছে, আপনি যে কোনো কালার চান আমরা দিতে পারবো।
অনেক কিন্তু আলো চায়, লাল, নীল, সবুজ, হলুদ, সাদা,
হ্যাঁ, আলোটা আপনি যেভাবে মিলাই নিতে চান।
আলোটা ওই কালারই পাবো।
আবার আপনার ইচ্ছা হচ্ছে যে না আমি একটার মধ্যে সাতটা আটটা কালার চাই, মাল্টি কালার বলে, সেটাও আছে আমাদের কাছে।
আচ্ছা,
এই যে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন ডিজাইনের আছে। এই সাদা বডি বড়গুলোর দাম, এটা হচ্ছে আপনার মাল্টি কালার, তিনটা কালার হয় এটার মধ্যে, একবার সাদা, একবার গোল্ডেন, আর একবার হালকা সাদা।
বড়গুলোর দাম কেমন? ও এটা আচ্ছা আচ্ছা,
তো এটার দাম আমরা আপনার তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি।
এই কালারগুলো চেঞ্জ হয় কিভাবে?
হ্যাঁ, এগুলা কালার সুইচের মাধ্যমে চেঞ্জ হবে, সুইচটা অফ করে অন করলে যে কোনো কালার একটা সেট করে রাখতে পারবেন।
ও আচ্ছা, কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, এগুলো আপনার, হ্যাঁ এগুলো, হ্যাঁ বড় সাইজ, এগুলো যে অনেকে শোরুমে ইউজ করছে, এটা পাঁচ ইঞ্চি, যে এটা হচ্ছে চার ইঞ্চি, ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এইটা সর্বোচ্চ বড় সাইজ, এটা কত সাইজ বলে শোরুমে? পাঁচ ইঞ্চি সাইজ। এগুলোর দাম কেমন Per piece?
হ্যাঁ, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এটা।
ও, লাইটেরও গ্যারান্টি আছে।
হ্যাঁ, লাইটের গ্যারান্টি আছে, আমাদের নিজেদের প্রোডাক্ট গ্যারান্টি এবং ভালো মানের পণ্য দেখে আমরা গ্যারান্টি দিতেছি। এটা হচ্ছে চার ইঞ্চি, এটা চার ইঞ্চির মধ্যে মাল্টি কালার। এটাকে বলে সুইমিং পুলের লাইট।
ও
সুইমিং পুলের নিচে এটা ওয়াটারপ্রুফ, পানির নিচে থাকে এটা, যে যেটা পানির নিচে থাকে।
ও পানির নিচে থাকে। ওয়াও, অস্থির।
এটা মাল্টি কালার আছে, সিঙ্গেল কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
পানির নিচে থাকবে।
হ্যাঁ, এরপরে আমাদের কাছে কিন্তু আপনি এই যে এই ট্রাক লাইটগুলো পেয়ে যাচ্ছেন আমিন ভাই।
আমরা একটু ডিসপ্লেতে দেখাই, আপনারা চাইলে শোরুমে যে কোনো একটা প্রোডাক্টের উপর ফোকাস করতে পারবেন, ডাইনে বামে ঘুরাইতে পারবেন, উপর নিচ করতে পারবেন।
হ্যাঁ,
অনেক সুন্দর ফোকাস লাইট, এই ধরনের লাইট কিন্তু নিতে পারবেন। এগুলোর দাম কেমন ভাই?
এগুলোর দাম আপনার ওই যে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এরপরে সাতশো, আটশো, নয়শো করে।
আচ্ছা, এই এলইডি লাইটগুলোর দাম কেমন?
হ্যাঁ, এইগুলো লাইট সাইজ আছে আমিন ভাই। হ্যাঁ, সাইজের উপরে ওয়াটের উপরে নির্ভর করে।
সাইজের উপরে নির্ভর করে। আচ্ছা, হুম,
সিক্স ওয়াট থেকে শুরু, সিক্স ওয়াটের ছোট যেটা আছে ওটা সাদা আলোটা আপনার দুইশো পঞ্চাশ টাকা শুরু।
আচ্ছা,
এরপর বিভিন্ন কালার আছে, মাল্টি কালার আছে, সিঙ্গেল কালার আছে, আমাদের চব্বিশ ওয়াট পর্যন্ত আসে এগুলো। এই যে এগুলো আপনার বাথরুম সেট, এগুলো কিন্তু খুব ক্লাসিক একটা লাইট, ব্যাপক না পানি ঢুকবে না, ওয়াটার প্রুফ, এবং এগুলো আপনার টয়লেট ইউজ হইতেছে আমাদের।
পানিতে ঢুকবে না। এদিকে তো আরো আছে রাউন্ড, স্কোয়ার, অনেক সুন্দর সুন্দর মডেলের এলইডি লাইট গুলো আছে। এটাও কি ভাই পানির ভিতরে নাকি?
এটা হচ্ছে আপনার সিঁড়িতে ইউজ করে যারা, হ্যাঁ হ্যাঁ সাইডে সিঁড়ির নিচে।
ও, সিঁড়িতে সাইডে
তারপরে আমিন ভাই আমাদের কিন্তু সার্কিট ব্রেকার যেটা, একটা বাড়ির মূল কিন্তু হচ্ছে সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার,
হ্যাঁ, এখানে অসংখ্য সার্কিট ব্রেকার আছে আমার কাছে, আবি যাবি অনেক বাড়িওয়ালারা নিবে।
সার্কিট ব্রেকার।
আপনি সুইচ কম দামি নেন সমস্যা নেই, সার্কিট ব্রেকারটা আপনার ভালো নিতে হইব ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে সার্কিট ব্রেকার দেখেন, এই যে এটা কিন্তু চায়না, স্ক্রিন করা জার্মানি লেখা। এটা আমি আপনার আগের ভিডিওতে দেখাইছি যে স্ক্রিন করা চায়না যেটা, ওটা হচ্ছে আপনার চায়না।
ও মানে প্রিন্ট করা থাকে,
হ্যাঁ জি জি। আর যেটা হচ্ছে অরিজিনাল সেটা এরকম খোদাই করা থাকবে, সেটা এরকম খোদাই করা থাকবে।
খোদাই করা থাকবে।
হ্যাঁ, হুম,
আমরা একটু দুইটার ভিতরে পার্থক্য বোঝাই দর্শকদের। দেখেন দোনোটাই কিন্তু এবিবি লেখা আছে,
দোনোটা এবিবি লেখা, এই যে এখানে দেখলে পাবেন, এই যে এবিবি লেখা, এবিবি লেখা।
এই যে দোনোটাই কিন্তু এবিবি লেখা, দুইটার ভিতরে একটা অরিজিনাল একটা কপি।
হ্যাঁ, হুম, কপি।
তো যেটা স্ক্রিন প্রিন্ট করা এটা হচ্ছে কপি, আর যেটা একদম খোদাই করে লেখা, আবার কোম্পানির লোগো লেখা আছে, এটাও কিন্তু আপনার অরিজিনাল।
হুম হুম হুম। এই যে আমাদের কাছে কিন্তু আমিন ভাই অসংখ্য সার্কিট ব্রেকারও আছে, আপনি দেখেন এই যে সার্কিট ব্রেকারে
এই যে হ্যাঁ, এই যে সব এবিবি কোম্পানির সার্কিট ব্রেকার, প্রচুর পরিমাণে কিন্তু স্টক আছে।
সব স্টক আছে। তারপরে এটা কিন্তু আপনাকে দেখাইছিলাম আমিন ভাই, এই যে এটাকে বলে যে আর সিসিবি, আর সিডি, এটা কিন্তু ব্লাড কানেকশন। এটা ব্লাডের টাচ লাগলে সাথে সাথে আপনার লাইনটা অফ হয়ে যাবে।
ও, আমরা একবার দেখাইছিলাম আপনার ভিডিওতে, মানে কোন রকম হাতের স্পর্শ তারের সাথে লাগলেই বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ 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 এটা কিন্তু আমাদের, হ্যাঁ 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 শর্ট খাওয়ার কোনো ই নেই যে আপনার কারেন্টে ধরছে বা শর্ট খাচ্ছে, এটা আপনার সাথে সাথে অফ হয়ে যাবে এবং এটা আমরা কিন্তু দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি।
আচ্ছা, এদিকে দেখতেছি গোলপ লাইট, বাসাবাড়ির ছাদে রেস্টুরেন্ট ডেকোরেশন করার জন্য চতুর্দিক দিয়ে কিন্তু এই লাইটগুলো লাগায়।
জি জি হুম এগুলো আপনার সাইজ আছে আমিন ভাই, এগুলো ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি বিভিন্ন সাইজের হয়, ওই সাইজ হিসাবে এটার দামটা ভ্যারি করে।
এগুলোর দাম কেমন কেমন? আচ্ছা, তো এদিকে দেখতেছি স্টেপ লাইট,
জি, এগুলো আমার নিজের ইম্পোর্টকৃত স্টেপ লাইট আমিন ভাই, এগুলো আমি নিজে নিয়ে আসছি।
লাইট বিভিন্ন কালার,
হ্যাঁ, এগুলো মাল্টি কালার, আমি একটু জ্বালাই দেখাই আপনাকে।
মানে মিটার হিসাবে নিতে পারবে নাকি মিটার হিসাবে নিতে পারবে?
এটা আপনি মিটার হিসাবে নিতে পারবেন। হ্যাঁ, এক মিটার থেকে শুরু করে একশো মিটার থাকে এক কয়েলে, আপনার যতটুকু প্রয়োজন নিতে পারবেন, সমস্যা নেই।
ভাই এত সুন্দর লাইট জ্বলতেছে, এগুলাকেই তো বলে স্টেপ লাইট।
হুম জি, এটা কিন্তু আপনাকে এই যে আমি নিজে ডিসপ্লে করে রাখছি লাগায়া, যে এটা কিভাবে ইউজ করে আর কালারটা কিভাবে চেঞ্জ করা যায়।
আচ্ছা,
এই যে আপনাকে একটু কালারটা চেঞ্জ করে দেখাই, যে এখন দেখেন একটার পর একটা পরিবর্তন আসবে। এই যে এখন একটু স্পিড বাড়ছে কিন্তু, হ্যাঁ এই যে আরো স্পিড বাড়লো, হ্যাঁ দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ও দৌড়াইতেছে, আলোটা দৌড়াইতেছে,
জি, এরপরে দেখেন সব একসাথে জ্বলছে, হ্যাঁ স্থির হয়ে আছে।
সব একসাথে স্থির হয়ে আছে,
এরপর অটোমেটিকলি একটার পর একটা চেঞ্জ হবে দেখেন।
সব রিমোটে।
হুম জি, অপশন দেওয়া আছে রিমোটের মধ্যে। হুম আচ্ছা, রিমোটটা চাপ দাও তো একটু দেখাও, ওই যে চেঞ্জ হইল, দেখছেন?
এই যে হলো রিমোট, দেখ চাপ দেন তো রিমোট, ওই যে চেঞ্জ হয়ে গেছে।
এই
তাহলে এগুলো প্রতি মিটার কত টাকা করে?
প্রতি মিটার আপনার একশো পঞ্চাশ টাকা মিটার।
একশো পঞ্চাশ টাকা মিটার।
হ্যাঁ, এই যে এগুলা কিন্তু আমাদের অসংখ্য স্ট্রিপ লাইট নিজেদের স্টক করা আছে। তারপরে এই যে এইখানে আছে,
ভাই এখানে তো দেখছি নতুন নতুন অনেক ডিজাইনের হোল্ডারের কালেকশন,
হ্যাঁ এখানে হোল্ডারগুলো ভাই ডিসপ্লে করে ওয়ালে লাগাই রাখছে, যে আপনার ওয়ালে সেট করার পরে দেখতে কেমন লাগে।
দেখতে কেমন লাগে?
হ্যাঁ, ওই জন্য ওয়ালে আমি নিজেই সেট করে রাখছি। এখন কাস্টমার আসলে কনফিউশনে পড়ে যায় যেটা ওয়ালে সেট করার পর দেখতে কেমন লাগবে।
এগুলোর দাম কেমন?
এগুলো আপনার পঁচিশ টাকা থেকে শুরু পঁচাশি টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
টিউবলাইট ওসাকা আর সানপ্লাস দুইটা ব্র্যান্ড আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার পাঁচশো বিশ টাকা করে বিক্রি করি।
পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং এটার কিন্তু এই যে কার্ড দেওয়া আছে। আর এই যে সানপ্লাসের একটা আছে, এটা হচ্ছে আপনার চল্লিশ ওয়াট, আর এটা হচ্ছে আপনার ষাট ওয়াট। ষাট ওয়াটের দাম বেশি, চল্লিশ ওয়াটের দাম কম আছে। প্রত্যেকটার সাথে কার্ড বুঝে নেবেন।
আচ্ছা
এবং আমি যে সুইচগুলো যে আপনি দেখাইলেন, সুইচগুলো যে গ্যারান্টিগুলো বললাম, এই গ্যারান্টিগুলো ভাই অবশ্যই কিন্তু আমার মেমোতে লেখা নেবেন। আপনি অনলাইনে অর্ডার করেন আর দোকানে আইসা নেন, অবশ্যই আপনারা মনে করে গ্যারান্টিটা মেমোতে লেখা নেবেন যে পনেরো বছরের গ্যারান্টি লিখিত দেন।
আচ্ছা আচ্ছা, তো সরাসরি কিভাবে আসবে আপনার দোকানে?
গুলিস্তান এসে ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে, গুলিস্তান এসে এই নাম্বারে ফোন দিলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এরপরে যারা সরাসরি চলে আসতে চান, নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের বিপরীত পাশে রূপসা বুলবুল ইলেকট্রিক মার্কেট। রূপসা বুলবুল ইলেকট্রিক মার্কেট দুইটা, অনেকে সামনে চলে যায়, তো ওই জন্য আমরা ডাচ বাংলা ব্যাংকের পরিচয়টা দিই যে ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে রূপসা বুলবুল ইলেকট্রিক মার্কেট। এটার তিন নাম্বার দোকান সাফিন ইলেকট্রিক অ্যান্ড লাইটিং। এরপরে তো আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি বলি যে আমাদের থেকে আগে রেট নেন, তারপরে মাল নেন। আমাদের কাছে আপনার কোন মালের কি রেট আছে এটা আগে নেন, নিয়ে যাচাই বাছাই করেন, তারপরে আপনারা মালটা নেন। আমার নিচে কিন্তু দোকান, আর এই যে শোরুমটা দেখাইলাম এটা কিন্তু আমাদের চারতলায় এই অফিসটা, শোরুমটা। যারা আসতে চান নিচের থেকে যোগাযোগ করলে আমরা উপরে নিয়ে আসি। অনেকে চাইলে নিচে থেকেও নিতে পারে, অনেকে চায় যে অফিসটা দেখা নিব, যে ওইখানে এসে যোগাযোগ করার পরে সরাসরি আমাদের এখানে এসে পড়তে পারবে।
আচ্ছা।